বন দফতরের জমি থেকে হকার উচ্ছেদকে ঘিরে শনিবার উত্তপ্ত হয়েছিল তাজপুরের সমুদ্রবর্তী এলাকা। উচ্ছেদের প্রতিবাদ করে বন দফতরের মহিলা আধিকারিক মনীষা সাউয়ের উদ্দেশ্যে কুকথার বন্যা ছুটিয়েছিলেন মন্ত্রী Akhil Giri. কি বলেছিলেন কারামন্ত্রী?
আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বলছে কেউ কাটেনি।
এগারোটার সময় কেটেছেন, কি বলেন?
বললে হবে না, ঠিক আছে
কি বলছেন কি? আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার, দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার, কে বলেছে আপনাকে এটা?
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে ডাকছি, বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন। বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার বেয়াদব রেঞ্জার আসেনি কাঁদিতে।
মহিলা আধিকারিকের প্রতি কারামন্ত্রীর এহেন আচরণে কড়া মনোভাব নেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কড়া পদক্ষেপের নির্দেশ দেন তিনি। চাপ তৈরি হয় তৃণমূলের অন্দরেও। এরপর রবিবার ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়ে রাজ্যের শাসক দল। রাজ্য সভাপতি সুব্রত বক্সী ফোন করেন অখিল গিরিকে। মহিলাকে কুকথার জন্য ক্ষমা চাওয়ার পাশাপাশি মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে হবে বলে নির্দেশ দেওয়া হয়। যদি মন্ত্রীর পদ থেকে ইস্তফা না দেয় তবে বরখাস্ত করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয় অখিলকে। পরে রাজ্য সভাপতির কড়া নির্দেশের কথা স্বীকার করেন দলীয় মুখপাত্র শান্তনু সেন।
দেখুন, গতকাল আমাদের মন্ত্রী Akhil Giri মহিলা ফরেস্ট অফিসারের সাথে যে আচরণ করেছেন, ইতিমধ্যে দলের তরফ থেকে আমরা বারংবার জানিয়েছি যে আমরা এই আচরণকে কোনোভাবে সমর্থন করি না। আমরা এটার প্রতিবাদ করেছি, বিরোধিতা করেছি এবং আমাদের মাননীয় বনমন্ত্রী বীরবাহা হাঁসদা ইতিমধ্যেই সেই মহিলা অফিসারের সাথেও যোগাযোগ করেছেন। আর আজ দলের নির্দেশে আমাদের দলের রাজ্য সভাপতি তথা রাজ্যসভার সাংসদ সুব্রত বক্সী তিনি টেলিফোনে অখিল গিরির সাথে যোগাযোগ করে নির্দেশ দেওয়া দিয়েছেন। দলের তরফ থেকে তাকে বলা হয়েছে অবিলম্বে সেই মহিলা ফরেস্ট অফিসারের কাছে ক্ষমা চাইতে এবং দলের কাছে তার পদত্যাগপত্র পাঠিয়ে দিতে। লক্ষণীয় বিষয়, এই ধরনের রাজধর্ম পালন একমাত্র তৃণমূল কংগ্রেসই দলগতভাবে করতে পারে। নারী বিদ্বেষী ভারতীয় জনতা পার্টি কোনোদিন এই রাজধর্ম পালন করার ক্ষমতা দেখাতে পারবে না, বা অতীতে এই বাংলায় যারা একাধিক নারী বিদ্বেষী আচরণ করেছে সেই সিপিএমও কোনোদিন এই রাজধর্ম পালন করতে পারেনি।
দলীয় নির্দেশের পর কি করবেন কারামন্ত্রী Akhil Giri, এ নিয়ে ক্লাইম্যাক্স চরমে ওঠে। বরখাস্তের খাড়া এড়াতে তড়িঘড়ি মন্ত্রিত্বের পদ থেকে ইস্তফা দিল মহিলা আধিকারিকের কাছে ক্ষমা চাওয়ার কোনো প্রশ্নই নেই বলে জানিয়ে দিয়েছেন। মুখ্যমন্ত্রীর কাছে সোমবার পদত্যাগপত্র পাঠিয়ে দেবেন বলে জানান তিনি। তার মতে মন্তব্যের জন্য দলের ক্ষতি হয়েছে, সেই কারণে মন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার নির্দেশকে মেনে নিয়েছেন। মন্ত্রিত্ব ছাড়া তার কাছে বড় ব্যাপার নয় বলেও জানিয়েছেন অখিল।
মুখ্যমন্ত্রী সারাক্ষণ টিভি দেখেছে, টিভি দেখে পদত্যাগ করতে বলেছে। সেটা তো মুখ্যমন্ত্রীও তো দলের সুপ্রিমো, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট, চেয়ারপারসন। রাজ্য সভাপতিকে বলেছেন, রাজ্য সভাপতি আমাকে বলেছে, আমি পদত্যাগ করতে বলেছি।
আপনি কি কোনোভাবে অনুতপ্ত?
না, আমি এই মন্ত্রিত্ব ছাড়ার ব্যাপারে আমি কোনো অনুতপ্ত নই। এই ঘটনার সঙ্গে এই পদত্যাগের ঘটনা পলিটিক্যালি কোনো আঁচ আছে বলে আমার মনে হয় না। কোথায় ফরেস্ট ডিপার্টমেন্টের বিবেক কোথায় গেল? ডিএফওর মানবিকতা কোথায় গেল? বাইশটা দোকান আজকে তারা কাঁদছে, রাত্রিবেলা করাত দিয়ে বাঁশ কেটে দিয়েছে। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করতে আমি প্রস্তুত।
দলের নেতা কর্মী থেকে শুরু করে মন্ত্রীদের মন্তব্যে দলের যে ক্ষতি হচ্ছে, গত একুশে জুলাই মঞ্চে কার্যত স্বীকার করে নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কড়া পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি, কিন্তু কড়া হুঁশিয়ারির পর লাগাম টানা যায়নি। কুমন্তব্যের জন্য মন্ত্রিসভার সদস্যের বিরুদ্ধে কড়া মনোভাব নিয়ে দলীয় নেতা কর্মীদের তৃণমূল সুপ্রিমো বার্তা দিলেন বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.